ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা তোমরা আজকে খরচ করছো আমার তলে। কত করছো? সবাই যদি একশো সত্তর করে পাই তাতে কত হয়?
আর আপনার লাগি আপনার দুই টাকা আপনার লগে মিলবো স্যার, এই টাকা।
কত হয়? হ্যাঁ, ছিয়াত্তর হাজার ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা আজকে আমার জন্য তোমরা জলে দিছ। আমি এই যাওয়ার সময় এই ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে যাচ্ছি, ঘরে এই এই টাকাটা নিয়ে তোমরা যাইবা, কারণ এটা তোমাদের হকের টাকা। আমি আমার ব্যারিস্টার ইনকাম থেকে এই টাকা দিয়ে যাইতেছি, তোমাদের কোনো খরচ হবে না। তোমাদের আমার জন্য আমার জন্য যদি তোমরা পাঁচ টাকা খরচ করো, পাঁচ টাকা খরচ করো, কথা দিয়ে যাইতেছি, মরার আগে পঁচিশ টাকা না দিয়ে যেন আমারে সৃষ্টিকর্তা যেন আমারে পৃথিবী থেকে না নেয়। আমি এই টাকা দিয়ে যাইতেছি কত? সাড়ে চারশো, সাড়ে চারশো লোক একশো সত্তর টাকা করে ছিয়াত্তর হাজার টাকা আমি দিয়ে যাইতেছি। এই টাকাটা ভাগ করে সবাই নিয়ে যাইবা, দিবা কেমনে?
ছিয়াত্তর হাজার টাকা ছিয়াত্তর পয়সা না দিয়ে আমার যদি আমাদের একটা স্কুল এবং একটা
আর এক সেকেন্ড আমি বলতেছি, শুনেন, বলতেছি এক সেকেন্ড শুনেন। স্কুল, স্কুল দাঁড়ান, স্কুল রাস্তা, এটা তো আমি এমপি করব।
দাদা শুনেন আগে।
এটা আপনারা যদি আমার জন্য নাও থাকেন তাও আমি করে দেব। এটা আপনারা আসার জন্য করি নাই, এটা যে।